কোরবানি ঈদ উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট অফার রাখছি, সেটা হচ্ছে আমাদের একটা কিনলে একটা ফ্রি। এরকম বক্স প্যাকেজিং এ পাবেন। এগুলোর ভিতরে অনেকে কমেন্টস করেন যে ভাই দাম বেশি, আপনি লোকাল প্রোডাক্ট নিলে দাম অবশ্যই কম হবে। এখন কিন্তু এই যে এই সোলে চলে আসছে, আগে কিন্তু আপনার এই সোলটা পান নাই মাঝখানে। দেখেন ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন, কত সুন্দর প্রোডাক্ট।
অস্থির।
এগুলো আপনার হেভি সোল, আপনার জীবন যাবে যে বাট জুতা নষ্ট হবে না।
হ্যাঁ সোল ভাই।
100% লেদার ভাই, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির লেদার এবং A গ্রেডের লেদার। এটা হচ্ছে বাম্বু রাবার সোলের ভিতরে আর পুরোটা সেলাই করা আছে। হ্যাঁ, আপনি ভাঁজ করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
সেলাই করা এবং ভিতরে ডক্টর ইনসোল সহকারে। এ দেখেন সব কত 100% লেদারের ভিতরে ওয়াটারপ্রুফ হাফ বুট। এগুলো কিন্তু প্রচুর চলে, স্পেশালি যারা দেশের বাইরে যান। আমার প্রোডাক্ট এমন কোনো দেশ নাই যে জায়গায় যায় নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কুরবানির ঈদ চলে আসতেছে আর নেক্সট লেদারে আসবো না তা কি হয়? নেক্সট লেদারে আসলে আপনারা কি পাবেন? মাত্র 1200 টাকায় চেলসি পাবেন এবং 700 টাকায় হাফ লোফার পাবেন, যেই লোফারগুলো ছিল আগে 1400 টাকা। Buy one get one free, একটা কিনলে আর একটা ফ্রি পেয়ে যাবেন। ভাই এত এত চমৎকার জুতো এখানে রয়েছে, 100% অরিজিনাল, সবই চামড়া, মানে চামড়া ছাড়া এখানে অন্য কোনো কিছু সেল করা হয় না। এবং যে সোলগুলো রয়েছে, কিছু কিছু সোলের 1 বছরের গ্যারান্টি, 1 বছরের মধ্যে সোলের কোনো কিছু সমস্যা হলে আপনাকে চেঞ্জ করে দিবে। কিছু কিছু সোলের 2 বছরের গ্যারান্টি এবং কিছু সোলের রয়েছে 3 বছরের গ্যারান্টি, যা অন্য অন্য ব্র্যান্ড শপও দেয় না। সো আমার মনে হয় নেক্সট লেদার থেকে আপনারা জুতো কিনলে কখনোই ঠকবেন না। এখানে আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, যদি আপনাদের মন মতো জুতোগুলো হয় পারচেস করেন। এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট কিনতে পারবেন আপনারা। ভাই কুরবানি ঈদে আপনারা কুরবানি দিবেন, অনেকেই মানে টাকা পয়সা একটা ক্রাইসিস থাকে, এর জন্য প্রত্যেকটা জুতোর প্রাইস নীরব ভাই কমায় দিছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, চলে আসলাম আবার নেক্সট লেদারের নীরব ভাই শপে। যেহেতু সামনে ঈদ, অনেকেই 100% পিওর লেদারের চামড়ার স্যান্ডেল, বুট, ক্যাজুয়াল, লোফার সকল ধরনের কালেকশন চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। ভাই কুরবানি ঈদে যদি চামড়ার জুতা না পরেন তাহলে কেমনে কি? আর নীরব ভাইয়ের এখানে আসার কারণ হচ্ছে ভাই আজকে বলছে ভাই সবচেয়ে কম দামে ভালো কিছু প্রোডাক্ট ছেড়ে দেবো সবার উদ্দেশ্যে, যাতে করে সবাই পড়তে পারে। ঠিক আছে ভাই?
জি,
জি, শুরু করবো কোনটা থেকে ভাই বলেন?
প্রথমে যেহেতু গরমের সিজন, তার উপরে আপনার যেহেতু আপনার একটা ঈদ অকেশন আছে, সেক্ষেত্রে আমরা হাফ শু থেকে শুরু করব।
সামনে ঈদ, হ্যাঁ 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 জি, শুরু করে।
যে হাফ শুতে আমাদের একটা স্পেশাল অফার আছে।
আচ্ছা
হাফ শুর এই জায়গায় যে কালেকশন গুলো দেখতেছেন, এগুলো আমরা একটার সাথে একটা ফ্রি দিতেছি, একটার সাথে একটা ফ্রি।
আচ্ছা, একটার সাথে একটা ফ্রি।
জি, আমাদের এইটা একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে তো ভালো ভাই।
যেমন এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, 1400 টাকা দিয়ে যারা একটা কিনবে সাথে আর একটা ফ্রি,
1400, চমৎকার। আচ্ছা যদি কেউ ফ্রি না নিতে চায় সেক্ষেত্রে কি ডিসকাউন্ট পাবে ভাই?
অবশ্যই ডিসকাউন্ট পাবে।
কত?
আমরা এটা এক জোড়া নিলেও 700 টাকায় রাখি, ডিসকাউন্টে 700 টাকায় রাখবো।
রাখবেন। চমৎকার। তার মানে হচ্ছে
কারণ এটা কিন্তু আমরা 1400 টাকায় সেল করি, এটা নর্মালি হাজারের উপরে সবসময় সেল হয়, বাট এটা আমরা কোরবানি ঋতু উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট অফার রাখছি, সেটা হচ্ছে আমাদের একটা কিনলে একটা ফ্রি, 1400 টাকায় একটা কিনলে একটা ফ্রি।
হুম হুম চমৎকার
এখন যদি কারো সামর্থ্য না থাকে একটা কিনতে চায়, আমরা একটাও দিই, সমস্যা নেই, ঠিক আছে।
চমৎকার চমৎকার। তবে ভাই দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্টের প্রোডাক্ট আছে ভাই।
এই যে এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, আমি সব দেখাইতে পারবো না কারণ আমাদের অনেক প্রোডাক্ট আছে, সব দেখাইতে গেলে অনেক।
এইগুলো কিন্তু, এটা কিন্তু সব জায়গাতে নাই ভাই, আপনার কাছে।
হ্যাঁ, এই আমি একটা জুতা আমি পরে দেখাই, এই জুতাটা কিন্তু আমি নিজেও পরছি, দেখেন আমরা পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে সব ধরনের ড্রেসের সাথে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, ওরে ভাই যা লাগতেছে, জোস লাগবে। হ্যাঁ
এই প্রোডাক্টগুলো আমরা একটার সাথে একটা ফ্রি দিয়ে দিচ্ছি। এই যে এই রোটা থেকে যেটা নিবেন, এই যে এই রোতে যা আছে এবং উপরের রোতে যা আছে, ঠিক আছে, এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে, একটার সাথে একটা ফ্রি, ঠিক আছে, মাত্র 1400 টাকা দুই জোড়া।
হ্যাঁ, উপরে রোদে যা আছে। হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি। চমৎকার।
এরপর আমি যদি নিচের শাড়ি থেকে দেখাই, যেমন এই শাড়ি থেকে অনেকে হোয়াইট চান, যারা হোয়াইট এরকম জুতাগুলো পছন্দ করেন, এই যে দেখেন আমি একটু পরে দেখালাম, দেখেন হোয়াইট আসছে, তারপর আপনার এরকম ব্ল্যাক, ফুল ব্ল্যাক পাইবেন, এই টাইপের টিপের সোলের প্রোডাক্টগুলো, এগুলো আমরা অফার প্রাইস এখন 1100 টাকা করে রাখতেছি, 1100।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আগে কত ছিল ভাই?
এটা আমরা 1400 টাকা, এটাও 1400 টাকা, এখন 1100 টাকা, 1100।
আগে এখন 1100।
এই জায়গা থেকে, হ্যাঁ, এই জায়গা থেকে যেটা নেবেন 1100 টাকা।
মানে কুরবানি ঈদের বেস্ট অফার আজকে। এগুলো কিন্তু 100% পিওর লেদার, মানে লেদার নিয়ে কোনো এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, 100% লেদার, আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এরপরে এই জায়গায় কাবলি শু আছে, কাবলি শু গুলো আমরা 1500 করে বিক্রি করছি রোজার ঈদেও।
হ্যাঁ,
এখন যারা নেবেন আমরা এটা এখন 1400 করে রাখতেছি, ঠিক আছে।
চমৎকার।
আর এই জায়গায় হাফ টার্সেল আছে, হাফ টার্সেল গুলো আমরা আপনার 1600 করে সেল করছি।
হ্যাঁ
এখন যারা হাফ টার্সেল নেবেন, হাফ টার্সেল গুলো আমরা এখন 1400 করে দিতেছি, 1400 করে।
হ্যাঁ, 1400 করে।
খুব সুন্দর হাফ টার্সেল দেখেন, এগুলো এখন পাবে অনলি 1400 টাকায়, ঠিক আছে, এগুলো 1400 টাকা।
ঠিক আছে। হ্যাঁ
এছাড়া আমাদের কাছে ডক্টর হাফ শুজ যেগুলো আছে, ভিতরে মেডিটেক ইনসোল সহ এবং ক্রেপসোলের, এগুলো আমরা রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই বুটে দেয়, মানে হচ্ছে এটা কিন্তু বুটের সোল,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হেভি সোল, আপনার জীবন যাবে যায় বাট জুতা নষ্ট হবে না।
হ্যাভি সোল। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কালার আছে, যে এটা অ্যাশ কালার আছে, চকলেট কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে, এই যে গ্লোসি ব্ল্যাক আছে, এগুলো আমরা অফার প্রাইস এখন 1500 করে রাখতেছি ডক্টর ইনসোল সহকারে।
1500 করে। ওকে,
এরপরে আমি যদি একটু লোফার দেখাই, যেহেতু গরমের সিজন লোফারের একটা আলাদা চাহিদা থাকে।
হ্যাঁ, এক্স্যাক্ট।
লোফার কিন্তু আমাদের এই জায়গায় আপনার কম রেঞ্জেরও আছে, বাজেট ফ্রেন্ডলিও আছে, স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্টও আছে।
হ্যাঁ,
আমি প্রথমে যদি দেখাই, আমাদের এই লোফারগুলো আমরা দিচ্ছি 800 টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, উপরে, হ্যাঁ, এগুলো এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা দিচ্ছি 800 টাকা করে, 800 টাকা এটা এখন দিতেছি।
আচ্ছা, উপরে এগুলা। তবে এটা কিন্তু ভাই 800 টাকার লোফার না, মানে এখন দিচ্ছে ভাই। আপনারা যদি যাচাই বাছাই করেন, এটা অ্যাটলিস্ট আপনার বাইরে কিনতে গেলে 1200 থেকে 1400 টাকা লাগবে,
হ্যাঁ, 1100 1200-র নিচে কিনতে পারবে না।
কিনতে পারবেন।
আমরা এটা 800 টাকা করে দিচ্ছি এই জায়গা থেকে, যেটা নেবেন।
আচ্ছা,
তবে আবার কোয়ালিটি আছে, যেমন এই প্রোডাক্টগুলো আবার আমরা 1490 টাকা সেল করি। এটা এখন আমাদের ভিডিও দেখা, সোহাগ ভাইয়ের ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য আমরা এটা 1200 টাকা রাখবো।
লেদারটা তো চমৎকার লেদার ভাই।
100% লেদার ভাই, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির লেদার এবং A গ্রেডের লেদার। আমি যে প্রোডাক্টটা দেখাইছি এটা কিন্তু A গ্রেডের লেদার না, যে কারণে প্রোডাক্টের কোয়ালিটির কারণে দাম কম।
ও
আর আপনারা বিভিন্ন জায়গায় চামড়া পাইবেন, চামড়া অরিজিনাল এইটাও এইটাও, বাট কোয়ালিটির কারণে দাম কম বেশি হয়, ঠিক আছে।
এক্স্যাক্ট।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেকগুলো ডিজাইন কালার আছে, আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনার আমাদের অফার প্রাইসে 1200, একটা প্রোডাক্ট আছে এটা 1200, এই যে এটা পাবেন 1200, এটা পাবেন 1200।
আচ্ছা,
চকলেট চান যদি প্লেন, অনেকে প্লেন পড়তে চান, চকলেট।
ওরে অনেক সুন্দর লেদার ভাই, সুন্দর।
হ্যাঁ, আর সোলটা দেখেন, এটা হচ্ছে বাম্বু রাবার সোলের ভিতরে, আর পুরোটা সেলাই করা আছে। হ্যাঁ, আপনি ভাঁজ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আছে, এগুলো আমরা 1200 করে রাখতেছি।
আচ্ছা
এরপর একটা লেজার কাটের প্রোডাক্ট আছে, দেখেন এটা সম্পূর্ণ লেজার করা, হ্যাঁ, চামড়ার উপরে লেজার করা। এই প্রোডাক্টটা আমাদের 1690 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন 1400 করে রাখতেছি।
আচ্ছা, 1400।
হ্যাঁ, 1400 করে রাখতেছি। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে বব লেদারের অনেক লোফার আছে। বব লেদারের এই লোফারগুলো আমরা 1490 টাকা সেল করি, এখন 1200 টাকায় দিচ্ছি।
আচ্ছা,
বব লেদার যেহেতু একটু এক্সপেন্সিভ, অনেকেই কিন্তু বব লেদারের প্রোডাক্ট বানায় না লোফারের ক্ষেত্রে, অনেক জায়গায় পাইবেন না। আমাদের কাছে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, Bob leather, এই যে দেখেন, এটার ভিতরে আছে কফি কালার আছে, এটা আপনার এই জাফরান টাইপের কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আছে আপনার অলিভ কালারের ভিতরে।
Bob leather, right, chocolate colour.
তারপরে এই পাশে পাবেন ব্লু কালারটা আছে, যে ব্লু কালার, তারপরে অ্যাশ কালারটা আছে, এগুলো সব পাবেন। আর সোয়েট লেদার, এগুলো আবার সোয়েট লেদারের ভিতরে এই যে চকলেট কালার দেখেন কত সুন্দর লাগে প্রোডাক্টটা, দেখেন এটা হচ্ছে সোয়েট লেদারের ভিতরে।
এগুলো হচ্ছে সয়েল লেদার, সয়েল লেদার। হ্যাঁ,
সোয়েট লেদারের ভিতরে কালার আছে 7-8টা, যেমন এটা আছে মাস্টার্ড কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, এই পাশে চকলেট, হ্যাঁ অনেক সুন্দর।
ব্ল্যাক। তবে এই যে রকলেস গুলো ভাই অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো 1200 টাকা করে পাচ্ছেন। এরপরে যদি আমি দেখাই আর একটু এক্সপেন্সিভের ভিতরে, যেমন আমাদের কাছে ডক্টর ক্যাজুয়াল লোফার যেগুলো আছে, ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা, এই দেখেন সব ডক্টর ইনসোল, অরিজিনাল চায়নাটা, লোকালটা না। আর এই পাশে সেলাই করা আছে, সোলটা ক্রেপসোলের ভিতরে, আপনি ফুললি ব্যান করতে পারবেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রেগুলার প্রাইস হচ্ছে 2150 টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন 1600 টাকা রাখতেছি।
এটা অনেকদিন টিকবে ভাই।
হ্যাঁ, 1600।
1600।
এটার ভিতরে যেমন প্রোডাক্ট কালার আছে, এই যে এই জায়গা থেকে যেটা নেবেন, তারপরে নিচের চকলেট কালার আছে, হ্যাঁ 1600 টাকা।
এই কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর লাগতেছে। 1600 টাকা, দেখেন কত সুন্দর জুতা।
এই যে দেখেন এটা আছে, এগুলো 1600 টাকা। এই যে ডক্টর ইনসোল সহ যেটা নেবেন 1600, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে।
এই সোলটা সুন্দর,
হ্যাঁ, এই যে একই সোল, এটা কালার আলাদা আর কি, কালারের সাথে কালার ম্যাচিং করা। ইভেন এই পাশে আমাদের ক্যাজুয়াল জুতা যেগুলো আছে, এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স মাত্র 1200 করে রাখতেছি, এখন সাথে 1 বছরের সোল গ্যারান্টি দিচ্ছি।
চমৎকার।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আগে 1700 1800 বিক্রি করছি, এখন 1200 টাকা।
আচ্ছা,
আর নিচের শাড়ি থেকে আমাদের এই টাইপের যে লোফারগুলো আছে ক্রেপসোলের, এই লোফারগুলো আমরা এখন অফার প্রাইসে মাত্র 1300 করে রাখতেছি।
আর ওই যে ওয়াইল লেদারের ভাই
অফার অয়েল লেদার 1300 টাকা, এই জায়গা থেকে আপনি যেটা নেবেন এই শাড়ি থেকে 1300 টাকা, ঠিক আছে।
1300।
এই যে ফুল ব্ল্যাক নেবেন, এটাও 1300 টাকা পাবেন।
এটা কিন্তু ওয়াইল লেদারের মধ্যে ফুল ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ফুল ব্ল্যাক।
ভাই লেদারটা জোস লাগতেছে ভাই।
আবার এই যে সোয়েট লেদারের ভিতরে আপনি চান,
ওয়াইল লেদারটা করে কেমনে ভাই এরকম সুন্দর ফিনিশিং কেমনে?
এটা ভাই টেনারির কাজ, এটা আমার কাজ না, টেনারি থেকে করা হয়, এটা কেমিক্যাল দিয়ে করে।
আচ্ছা
এই যে এই পাশ থেকে দেখেন, এই যে এই ক্রেপসোলের সুইট লেদার, এগুলো 1300 করে আমরা দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, এছাড়া আমাদের নিচের শাড়িতে কিছু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আছে এই ক্রেপসোলের ভিতরে, এগুলো আমরা 1000 টাকা করে দিচ্ছি এখন, 1000।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, 1000।
হ্যাঁ, এই যে ক্রেপসোলের সুন্দর সুন্দর প্রোডাক্ট 1000 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো গেল। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে পাবেন একটু আরো প্রিমিয়াম কোয়ালিটির লোফার। যেমন আপনার এই পাশে এই যে দেখেন, আমি একটা প্রোডাক্ট দেখাই, লেজার কাট করায়, দেখেন কত সুন্দর, এবং ভিতরে মেডিটেক্ট ইনসোল করা, এই যে সফট মেডিটেক্ট ইনসোল আর জেলি রাবার সোল দিয়ে করা, আপনি রাব টাপ ব্যবহার করতে পারবেন, একবারে সফট কমফোর্টেবল।
হ্যাঁ,
আবার ছেড়ে দিবেন আগের জায়গায় চলে আসবে। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2250 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 1700 টাকা করে। এটা 1800 টাকা ছিল এসে কিছুদিন আগে, এখন 100 কমানো হয়েছে 1700। এটার ভিতরে দুইটা কালার আছে, ইভেন আমাদের কাছে এই লেজারটাও পেয়ে যাবেন, এটার ভিতরে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও আমরা দিচ্ছি 1700 টাকা করে।
এছাড়া জেলি রাবার সোলের আরো অনেক বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন প্লেনের ভিতরে যদি চান বা এরকম ইসের ভিতরে চান, এই জেলি রাবার সোলের এগুলো সব কমফোর্টেবল।
হ্যাঁ।
এর একটা লোফার আপনি ব্র্যান্ড শপ থেকে কিন্তু 2800 থেকে 3000 টাকা লাগবে, ওইটা আমরা দিচ্ছি এখন 1700 টাকা অনলি।
ও ওকে।
এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, এটার ভিতরে বাকেল সহকারে আছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে এই যে দেখেন লেজারের ভিতরে চকলেট কালারটাও আমাদের কাছে আছে।
হ্যাঁ।
এছাড়া আমাদের কাছে আরেকটা আছে ক্রেপ রাবার সোলের ভিতরে, এটাও আপনার সেলাই করা এবং ভিতরে ডক্টর ইনসোল সহকারে। এ দেখেন সব কত।
হুম।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন পাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু 6 মাসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে, 180 দিনে, যাতে আপনার নষ্ট হয়ে গেলে আপনি নতুন পাবেন।
এই লেদারটা ভালো লাগতেছে ভাই। 6 মাসের। চমৎকার।
এই জায়গায় কিন্তু এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2250 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে রাখতেছি মাত্র 1700 টাকা করে।
আচ্ছা,
এই জায়গা থেকে এই শাড়ির যেগুলো নেবেন 1700 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
চমৎকার। আচ্ছা,
এছাড়া একটু যেহেতু আপনার অকেশন আছে, আপনারা অনেকে টেসেল পড়তে চান, আমাদের এই টাইপের টেসেলগুলো কিন্তু আমরা নর্মালি আপনার 1400 টাকায় সেল করি, বাট আজকে ঈদ পর্যন্ত যারা নেবেন 1200 টাকা অনলি, 1200 টাকা।
1200।
হ্যাঁ, ট্যাসেল পাচ্ছেন 1200 টাকায়। এই যে এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে ট্যাসেল এবং ঝুমকার ভিতরে যদি চান প্রত্যেকটাই দুইটা করে কালার।
আচ্ছা, এগুলো ভাই কালেকশন আছে না?
হ্যাঁ, এগুলো সবগুলো এই যে ডাবল মঙ্কির ভিতরে কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এই যে এগুলো সব 1200 টাকা করে। হ্যাঁ, 1200 টাকা করে পাবেন। এছাড়া আমাদের কাছে আরো একটু প্রিমিয়াম কোয়ালিটি আপনার ট্যাসেল আছে, যারা প্রিমিয়াম কোয়ালিটির চান, যেমন এইগুলো আছে, এগুলো আমাদের 1990 টাকার প্রোডাক্ট, এটা আমরা এখন ডিসকাউন্টে 1500 করে রাখতেছি।
1500।
রোজার ঈদে কিন্তু এটা 1750-এ সেল হয়েছে, এখন আমরা 1500 করে রাখতেছি কোরবানির ঈদ পর্যন্ত।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো 1700 টাকা। এই জায়গা থেকে আরো অনেক কালার ডিজাইন আছে যে দেখেন, এগুলো 1700 টাকা, এই 1500 টাকা, এই যে 1500 টাকা।
হ্যাঁ, আগে ছিল 1700।
হ্যাঁ, 1700 টাকা সেল হয়েছে, এখন 1500। এটা 1990 টাকা, এই যে আমাদের গায়ের রেট দেওয়া আছে 1990 টাকা, এটা এখন দিচ্ছি 1500 করে, ঠিক আছে, এই যে 1500 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এইগুলো সব 1500 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে সাইকেল শু, সাপচি স্যান্ডেল, এগুলো যেই টাইপের প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা এখন 1100 টাকা করে রাখতেছি, অনলি 1100 টাকা।
1100,
এটার ভিতর ডক্টর সাপচি স্যান্ডেলও আছে, যেমন এইগুলো হচ্ছে মেডিটেক ইনসোল সহ জেলি রাবার সোল, দেখেন মেডিটেক ডক্টর ইনসোল সহ, আর এটা হচ্ছে জেলি রাবার সোলের প্রোডাক্ট। এটা আমরা এখন রাখতেছি অনলি 1700 টাকা করে, এটা 2250 টাকা আমাদের রেগুলার প্রাইস।
1700,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এই যে দেখেন আমি সব দেখাইতে পারবো না, তারপর যাদের দরকার সরাসরি আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠালে দেখাই দিব। এরপর যদি আমি দেখাই আমাদের কাছে যারা একটু কম বাজেটের স্যান্ডেল চান, কম বাজেটের স্যান্ডেলগুলো এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1100 টাকা করে, 1100 টাকা করে, যে দেখেন 1100।
1100।
এগুলো আপনার খুবই ভালো এবং আপনার সোলটা অনেক উঁচু, আপনার মোটামুটি বৃষ্টির পানি আপনার পায়ে লাগবে না এই টাইপের। আর 100% লেদারের ভিতরে এই জায়গা থেকে যেটা নেবেন 1100 টাকা। আর এই পাশে কিছু দামি স্যান্ডেল আছে, যেমন এগুলা ডক্টর স্যান্ডেল বলে, এগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 1400 করে। হ্যাঁ হ্যাঁ, এগুলো 1400 করে দিচ্ছি।
অনেক সফট,
আর এই প্রোডাক্টটা দিচ্ছি 1500 টাকায় ক্লার্কের, হ্যাঁ আরো সব 1500 টাকা।
এটা তো সফট।
আর এই পাশে আছে দুই বেল্টের ভিতরে, এগুলো দিচ্ছি 1300 টাকা করে, এগুলো অনেক সফট।
যাদের পায়ে ব্যথা আছে এগুলো পরবে।
আর এই পাশের যেগুলো আছে এগুলো 1100 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি।
ঠিক।
এরপর আমরা ওই দোকান থেকে আমাদের আরো ক্যাজুয়াল কালেকশন আছে, ওগুলো দেখা দিব। এরপরে আমরা কিন্তু আমাদের অনেক ক্যাজুয়াল কালেকশন আছে, সবই দেখাবো। প্রথমে যেই প্রোডাক্টটা থেকে শুরু করবো এটা হচ্ছে ডক্টর ক্যাজুয়াল শুজ। হ্যাঁ, doctor Casual shoes, এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে মেডিটেক ডক্টর ইনসোল সহ, আর এটা হচ্ছে পাইলন রাবার সোল, পুরাটা সেলাই করা থাকে।
Doctor casual shoes. হ্যাঁ।
এই প্রোডাক্টগুলোই দেখবেন বিভিন্ন জায়গায় আপনার 3000 2900 টাকা করে সেল করে।
3500।
হ্যাঁ, আমরা এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস থেকে অনেক ডিসকাউন্ট করি। যেমন এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা।
কত? 2850।
হ্যাঁ, আমরা কোরবানির ঈদ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, এই প্রোডাক্টগুলো আমাদের অতীতের সব ভিডিও থেকে যারা ফলো করেন আমাদের, আমরা 2300 টাকা করে ডিসকাউন্টে সেল করছি।
2300।
আজকে আরো 200 টাকা ছাড়, মাত্র 2100 টাকা।
এক ও হো রে ভাই, নাইস, thank you.
2100 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং Super soft comfortable, আপনার রাফ টাফ বাবার।
আচ্ছা, 2100 টাকা কিন্তু আসলে বেস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট প্রাইস। এই প্রাইস আপনি পাইবেন না মার্কেটে।
আচ্ছা, এখন ভাই কালেকশন গুলো দেখেন, দ্রুত দেখেন।
এই দেখেন আমাদের কাছে অনেক কালেকশন আছে, এগুলো হচ্ছে ফিতা ছাড়া কালেকশন।
হ্যাঁ,
এই দেখেন সোলটা পাইলন রাবার সোলের ভিতরে অনেক প্রোডাক্ট আছে, এগুলো ফিতা ছাড়া। ইভেন আমার ফিতাওয়ালা যারা চান, ফিতাওয়ালা কিন্তু এই দেখেন ব্ল্যাক কালার আছে, না একই দাম।
ফিতাওয়ালা কি প্রাইস বাড়বে ভাই?
আপনি ফিতাওয়ালা ফিতা ছাড়া যেইটাই নেন একই দাম। এছাড়া এটার ভিতর ক্রেপ সোল যেটা আছে, ক্রেপ সোলটাও সেম প্রাইস, ঠিক আছে।
সেম প্রাইস।
এই যে এরকম অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে নিবেন, কারণ সব দেখাইতে গেলে আমার অনেক প্রোডাক্ট। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে ওয়াটারপ্রুফ হাফ বুট আছে। হ্যাঁ, ওয়াটারপ্রুফ হাফ বুট এগুলো কিন্তু প্রচুর চলে, স্পেশালি যারা দেশের বাইরে যান।
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রোডাক্ট এমন কোনো দেশ নাই যে জায়গায় যায় নাই, আমরা পৃথিবীতে সব জায়গায় প্রায় প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আমাদের কাছে এই প্রোডাক্টগুলো 3 বছরের সোল গ্যারান্টি থাকে এবং ওয়াটারপ্রুফ, আপনার পানি ঢুকবে না, বৃষ্টির পানি থেকে শুরু করে বাইকার যারা আছে স্পেশালি, বা যারা বরফের দেশ বা মাইনাস ওয়েদারের দেশে থাকে, এটা মাইনাস ওয়েদার প্রোটেক্টেড একটা জুতা, এটা আপনি সব জায়গায় পড়তে পারবেন, অফিসিয়ালি, ফর্মালি, ক্যাজুয়ালি।
3 বছরের চলে।
তো এই প্রোডাক্টগুলো আমরা রেগুলার প্রাইসে সেল করি হচ্ছে 2750 টাকা। এটা আমরা এখন ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট রাখতেছি মাত্র 2100 টাকা করে।
চমৎকার।
2100 টাকায় পেয়ে যাবেন। এরকম অনেক কালার আছে, এটা আবার ওয়াটার প্রুফের ভিতর চকলেট কালারটাও আছে। এই দুইটা কালারের সবচেয়ে চাহিদা বেশি, এগুলো পেয়ে যাচ্ছেন। আর সাথে 3 বছরের সোল গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এইগুলো পাবেন সোয়েট লেদারের ভিতরে, কালো colour, mustard colour, olive colour, এটা আছে আপনার ক্যামেল কালার, ব্লু কালার, এরপর চকলেট কালার আছে, ইট কালার আছে, আর এটা কফি কালারের ভিতরে বব লেদার, এটা নতুন আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বব লেদার।
হ্যাঁ, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়া আমাদের কাছে ক্যাটসোলের নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন এই ডিজাইনটা ক্যাটসোলের ভিতরে আসছে। এই যে হ্যাঁ, এইটা আমরা অফার প্রাইজে রাখতেছি এখন 2200 টাকা।
এর প্রাইস কত ভাই? ঠিক আছে।
2200 টাকা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর ফিতা ছাড়া যে ভেরিয়েন্টটা, এটা কালো কালারটা স্টক আউট হয়ে গেছে, আবার নতুন করে আসবে, চকলেট কালার অ্যাভেলেবেল আছে, এটাও পাচ্ছেন আমাদের কাছে 2100 টাকা এখন।
এটা কত?
এছাড়া আমাদের কাছে আপনার এই হ্যাঁ হাওয়াই সোল আছে, তারপরে ক্যাটের ভিতরে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এইটা আছে, এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি চাহিদা ছিল, এখনো আছে, এই প্রোডাক্টটা চলতেছে, ফর্মাল শেপের জন্য বেস্ট।
হাওয়াই সোল। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর, ফর্মাল ক্যাজুয়াল দুইটাই।
হ্যাঁ হ্যাঁ দুইটাই। এ দেখেন এইটার ভিতর এগুলো আমরা 2200 টাকা করে এখন দিচ্ছি।
প্রাইস কত ভাই?
এ দেখেন 2200 করে, এই জায়গা থেকে আপনার অনেক কালার আছে, যার যেটা লাগে 2200 টাকা করে পাবেন।
2200। আচ্ছা,
আর এটার ভিতরে যেটা ইভাসোল আছে, ইভাসোলটা আমরা রাখতেছি এখন মাত্র 2000 করে।
মানে একদমই পাতলা, একদম 2000।
হ্যাঁ একদম হালকা। হ্যাঁ ইভাসোলের ভিতরে হ্যাঁ 2000 এটা, এটার ভিতরে আমাদের 5 থেকে 6টা কালার আছে, যার যেটা লাগে নক করবেন, মাত্র 2000। এছাড়া আমাদের কাছে আপনার এই টাইপের যে আপনার ফিতা ছাড়া যে ক্যাটের কালেকশনগুলো আছে এগুলো আমরা 2000 টাকা করে রাখতেছি এখন। আর পেনি অফারগুলো 1800 করে রাখতেছি। আর এই পাশ থেকে যে ক্যাটের আছে এগুলো 2000। আর নতুন একটা প্রোডাক্ট আসছে গতকালকে, একবারেই নতুন, এ দেখেন একবারে নতুনের ভিতরে অনেক চমৎকার প্রোডাক্ট, এবং এটা কত ফ্লেক্সিবল এটা দেখেন।
এটা প্রাইস কত? কত দাম এটা ভাই?
এটা আমরা অফার প্রাইসে এখন 2200 টাকা দিচ্ছি, ঠিক আছে?
2200।
এটা 2200 টাকা পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন।
আর এই যে ব্লু কালারটা আছে না ভাই,
এই ব্লু কালারটাই অনেক আগের প্রোডাক্ট, এটা আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে, 3-4 জোড়া প্রোডাক্ট আছে।
তবে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, যারা নেবেন এটা আমরা এখন 1500 টাকা দিয়ে দিব, ঠিক আছে, ক্যাপসুলের।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু জাপানি ইবাসলের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু নতুন আসছে, এই যে আবার নতুন কালার রিস্টক হয়েছে, একদম হালকা ফর্মাল ক্যাজুয়াল।
একদমই হালকা ভাই, মানে একদমই লাইট ওয়েট।
হ্যাঁ, এগুলো আমরা 1 বছরের সোল গ্যারান্টি, হ্যাঁ 1 বছরের সোল গ্যারান্টি দিচ্ছি।
আপনার স্যান্ডেল, পায়ের যে স্যান্ডেল আছে না, তার থেকেও হালকা এটা।
আর এটা আমাদের রেগুলার প্রাইস 2500, এটা আমরা এখন ডিসকাউন্টে রাখতেছি মাত্র 1800 করে। দেখেন আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা, আমরা এখন 1800 করে রাখতেছি।
1800,
অনেক কালার আছে, কালার ভেরিয়েন্ট আছে, দেখেন ব্লু আছে, অলিভ আছে, কফি আছে, তারপরে এটা পাবেন। তারপর ওই পাশ থেকে আরো কিছু কালার পাবেন, যেমন এই পাশে সোয়েট লেদারের আছে ব্ল্যাক, চকলেট আর ওয়াটারপ্রুফ ব্ল্যাক আছে। ইভেন এটার ভিতরে যদি ফিতা ছাড়া চান, যেমন জাফরান কালার আছে, চকলেট কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, তারপরে কফি কালার আছে, অলিভ কালার আছে। এগুলো যার যেটা লাগে মাত্র 1800 করে অফার প্রাইসের সাথে 1 বছরের সোল গ্যারান্টি আছে। এছাড়া লিভাইজের যে প্রোডাক্ট ছিল সোহাগ ভাই, লিভাইজের প্রোডাক্টগুলো আমরা 1 বছরের সোল গ্যারান্টি তো আছে আগের মতোই, বাট স্টক ক্লিয়ারেন্সে মাত্র 1200 টাকা করে আমরা এখন দিয়ে দিচ্ছি।
1200।
1200 টাকা করে আমাদের কাছে 200 জোড়ার কাছাকাছি প্রোডাক্ট আছে, যার দরকার দ্রুত আসবেন তাইলে সাইজ পাবেন।
এগুলো কি 1200?
হ্যাঁ 1200, যেটাই নেবেন 1200, সাথে 1 বছরের সোল গ্যারান্টি। এই প্রোডাক্ট কিন্তু আমরা আগে 1500 করে 1600 করে বিক্রি করতে, আপনি জানেন, এগুলো এখন মাত্র 1200 করে দিয়ে দিচ্ছি।
চমৎকার। হ্যাঁ ঠিক আছে।
ফিতাওয়ালা আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো 1200 করে, 1200, হ্যাঁ 1200, সিরিয়াসলি যেটা নেবেন 1200 টাকা।
ফিতে এগুলো 1200 করে ভাই? সিরিয়াসলি? এ ওয়াও, ঠিক আছে।
এরপরে আমি যদি দেখেন আমাদের কাছে আপনার বুটের কালেকশন আছে, হিউজ বুট আসছে নতুন, যারা চান এই যে দেখেন কফি কালারের নতুন একটা বুট আসছে, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু হাইকিং বুট, আমাদের প্রাইস হচ্ছে 3800 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট, আপনারা ডিসকাউন্ট রাখতেছি অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা পাবেন।
2500।
এটার ভিতরে অনেক কালার আছে, ইভেন এই পাশে নতুন কিছু কালার আসছে, দেখেন অনেক সুন্দর কালার, এটার ভিতর ক্যামেল কালার আসছে, যে এগুলো রাখতেছি মাত্র 2500 টাকা, 2500 টাকা।
এই এটা তো সুন্দর কালার ভাই। এটা প্রাইস কত? এটা 2500 টাকা।
3800 টাকার প্রোডাক্ট 2500।
আচ্ছা,
অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে এটা ব্ল্যাকের ভিতরে আসছে, ব্ল্যাকের ভিতরে ইভেন এই কালারটা সবচেয়ে চাহিদা ছিল, এটা আবার নতুন করে রিস্টক হয়েছে, ঠিক আছে, অলিভ কালারটা এই দেখেন। এখন কিন্তু এই যে এই সোলে চলে আসছে, আগে কিন্তু আপনার এই সোলটা পান নাই মাঝখানে, দেখেন ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন, কত সুন্দর প্রোডাক্ট।
অস্থির অস্থির
এগুলো এখন মাত্র 2500 করে দিচ্ছি। হ্যাঁ, আর সবগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, যারা দরকার যোগাযোগ করবেন।
অস্থির একটা প্রোডাক্ট।
আর হাইনিকের ভিতরে আমাদের কাছে এই যে হাইনিকের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এগুলো আমরা এখন 2400 করে রাখতেছি, 2400 টাকা।
এগুলো কত করে? 2400।
এই পাশে অনেক প্রোডাক্ট আছে, যেটা নেবেন 2400, ঠিক আছে।
এই সুন্দর
হ্যাঁ 2400। এই পাশ থেকে এগুলো 2400।
এগুলো 2400।
চেইন বুট আছে, চেইন বুটও কিন্তু 2400, চেইন বুট 2400।
চেন।
আর একটা স্পেশাল জিনিস বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু ইনসোলটা অরিজিনাল থাকে, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড ইনসোল।
ও
আমরা এখানে আমাদের নিজেদের লোগোটা লাগাই দিচ্ছি, বাট এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব বুটের ভিতরে এই ইনসোলটা থাকে।
অরিজিনাল।
আর এটা কিন্তু অনেক সফট, হ্যাঁ অনেক সফট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ইনসোল ভালো হলে জুতা পরে মজা পাওয়া যাবে।
এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এইটার ভিতরে আমাদের চেইন বুটের ভিতরে 5-7টা কালার আছে, যেমন এটা আছে চকলেট, মাস্টার্ড, ব্ল্যাক, ক্যামেল আর হচ্ছে ব্লু। আর এছাড়া আমাদের কাছে চুখা বুট আছে, চুখা বুটগুলো আমরা অনলি 1800 করে রাখতেছি এখন, আর সাথে 1 বছরের সোল গ্যারান্টি দিচ্ছি। আর এছাড়া আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন পাবেন প্রচুর, যেমন আমাদের কাছে হাসপাপিস, রয়্যাল কোবরা, ক্যাট। এই আমি যদি দেখাই, দেখেন সেমি হাইনিক চলে আসছে ক্যাটের, এ দেখেন সেমি হাইনিক ব্র্যান্ডিংটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট, সেমি হাইনিক, তিনটা কালার আছে।
এগুলো কত করে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4850 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি অনলি 3200 টাকা করে। হ্যাঁ হ্যাঁ রেগুলার প্রাইস।
4850 রেগুলার।
এটা হচ্ছে এরকম বক্স সহকারে পাবেন, আমি যদি দেখাই দিই, এরকম বক্স সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট একবার অথেন্টিক পাবেন, ঠিক আছে।
ও চমৎকার চমৎকার।
এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র 3200। এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, দেখেন এটাও পাচ্ছেন 3200 করে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এছাড়া আমাদের কাছে হাসপাপিসের যে প্রোডাক্টগুলো আছে আমি যদি দেখাই দিই, আমি ওয়ান টু ওয়ান দেখাইতে গেলে অনেক টাইম লাগবে, জাস্ট আমি দেখাই দিই। এরকম বক্স প্যাকেজিং এ পাবেন। এগুলোর ভিতরে অনেকে কমেন্টস করেন যে ভাই দাম বেশি, আপনি লোকাল প্রোডাক্ট নিলে দাম অবশ্যই কম হবে, ভালো প্রোডাক্ট নিলে দাম বেশি হবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
এই জায়গা থেকে আমি যদি দেখাই, আমাদের কাছে এই যে দেখেন এই প্রোডাক্টটা ক্যাটের, এটার ভিতরে আমাদের তিনটা কালার আছে।
হ্যাঁ
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ 4450 টাকা।
জোস একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা সেল করি, বাট সোহাগ ভাইয়ের ভিডিও দেখা যারা আসবে কোরবানির ঈদ পর্যন্ত আমরা মাত্র 3000 টাকা রাখবো, আরো 500 টাকা স্পেশাল ডিসকাউন্ট 3000।
44, 3000।
এটার ভিতরে তিনটা কালার আছে আমাদের কাছে, কালো, চকলেট, মাস্টার, ঠিক আছে, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে আছে হচ্ছে এ দেখেন এই প্রোডাক্টটা দেখেন, দেখেন অরিজিনাল, এই যে দেখছেন, হ্যাঁ এরকম বক্স সহকারে পাবেন।
এই সোলটা ভাই কি বলবো, সোলটা আছে।
এটারও তিনটা কালার আমাদের কাছে আছে, কালো, চকলেট, মাস্টার, ঠিক আছে।
ঠিক আছে,
এটাও আমাদের কাছে পাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রায় 4650, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 3400 টাকায়। এছাড়া আমাদের কাছে যারা হাসপাতালের ভিতরে কিছু প্রোডাক্ট নিতে চান, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো, এগুলো আমরা তিনটা কালার আছে, এগুলো আমরা অফার প্রাইসে এখন 2800 করে রাখতেছি, 2800।
2800,
একটা আছে হাসপাতালের নতুন প্রোডাক্ট, হ্যাঁ এটা আমরা রাখতেছি এখন 3000, 3000।
এটা 2800, 3000।
হ্যাঁ এছাড়া আমাদের কাছে পাবেন রয়্যাল কোবরার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা আমরা 2800 টাকা রাখি, এটাও রয়্যাল কোবরার 2800 টাকা।
এটা কত?
এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, এটা তিনটা কালার আছে, হ্যাঁ অনেক ভালো লাগে এটা।
এই সোলটা কিন্তু ভাই ভালো লাগে আমার কাছে, এই সোলটা সুন্দর।
এছাড়া আমাদের কাছে যে এই প্রোডাক্টটা পাবেন, এই যে হাসপাপিসের, এটা অনেক হালকা, লাইট ওয়েট, হ্যাঁ আর প্রত্যেকটাই কিন্তু মেডিটেক ইনস্টল করা, ডক্টর ইনস্টল করা, এই যে দেখেন মেডিটেক ডক্টর ইনস্টল করা।
এটা কত ভাই? এটা কত?
এগুলো আমরা রাখতেছি এখন 3000 করে আপনার ডিসকাউন্ট।
ঠিক আছে,
আর 2800 টাকার আরো অনেক প্রোডাক্ট আছে হাসপাপিসের, যদি আমি দেখাই, যেমন এই প্রোডাক্টটা আছে 2800 টাকা, এইটা আছে 2800 টাকা। ইভেন এই যে এই মডেলটা কিন্তু অনেক বেশি চলে সোহাগ ভাই, এই যে দেখেন এই মডেলটা, এইটার ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই দেখেন মাস্টার্ড কালার, এটার ভিতরে চকলেট কালারও আছে। আর এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন এটাও পাচ্ছেন 2800 টাকায়, 2800।
2800।
আর এই মডেলটা তিনটা কালার, এটা পাচ্ছেন 3000 করে, ঠিক আছে। আর ক্লার্কের নতুন একটা মডেল আসছে, এই দেখেন ক্লার্কের, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা কত? এগুলো কত?
এগুলো কিন্তু অরিজিনাল, এই দেখেন অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো পাচ্ছেন আমাদের কাছে এখন মাত্র 3000, 3000, অনলি 3000।
3000।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে আপনি এই যে দেখেন 4650 টাকা, এটা আমরা এখন রাখতেছি 3000। আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে এই প্রোডাক্টটাই, এটার ভিতরে তিনটা কালার আছে, এটা আমরা 2800 করে রাখতেছি, ঠিক আছে, 2800 করে রাখতেছি।
2800,
যদি কারো লাগে আমাদের নক দিবেন, জাস্ট নক দিলেই হবে। আর এটা আছে রয়্যাল কোবরার ভিতরে, এটা দুইটা কালার আছে, এটা আমরা রাখতেছি মাত্র 2800, 2800।
2800, ঠিক আছে।
এরপরে আমি আমাদের চেলসির কালেকশন দেখাই দিই সোহাগ ভাই। চেলসির আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আর চেলসিতে আমাদের একটা স্পেশাল অফার আছে, যাদের সাইজ 45 46, ঠিক আছে, তারা ইভাসোলের চেলসিগুলা, এই জাপানি ইভাসোলের চেলসিগুলা আপনারা পাবেন অফার প্রাইজে মাত্র 1200 টাকায়, 1200 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন?
45 এবং 4600 টাকায়, সিরিয়াসলি যাদের 45 46 সাইজ তারা পাবেন 1200 টাকায়, অনলি 1200 টাকায়।
সিরিয়াসলি? হ্যাঁ, আচ্ছা, মানে যারা সাইজ বেশি তাদের জন্য আরো প্রাইস কম।
অফার কম, অফার প্রাইসে মাত্র 1200 টাকা।
আচ্ছা,
আর আমাদের রেগুলার প্রাইস এসে 39 থেকে 44 সাইজ, এটা 2850 টাকা, ডিসকাউন্টে 1800 টাকা, 1800, 39 থেকে 44।
1800,
আর যারা ক্যাশসোলের ভিতরে চান, ক্যাশসোলের প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস 3200 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র 2300 টাকা, 2300 টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
এই পাশে এই যে দেখেন, আর আমাদের কিন্তু ওভার সাইজের প্রোডাক্টে স্পেশালি কোনো বেশি প্রাইস নাই, একই প্রাইস পাবেন।
ঠিক আছে,
এছাড়া আমাদের ক্যাপসুলের ভিতরে যে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো আমরা রাখতেছি এই জায়গা থেকে যেটা নেবেন 2300 টাকা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ, এগুলো 2300 টাকা।
2300।
এছাড়া আমাদের কাছে আর একটা ক্যাটের নতুন প্রোডাক্ট আসছে যে দেখেন, এটাও আমরা 2300 টাকা রাখতেছি, 2300।
এগুলো কত করে? 2300, ঠিক আছে।
আর এই পাশে বুস্টার সোলে যেগুলো আছে এগুলো 2300 টাকা পাবেন।
হ্যাঁ
আর আমাদের কাছে ফর্মাল শু আসছে নতুন কিছু, যেমন এই ফর্মাল শুটা নতুন আসছে একবারে, এটা হচ্ছে দুইটা লেদার কন্ট্রাস্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা আমরা অফার প্রাইসে, রেগুলার প্রাইস হচ্ছে 2450 টাকা, হ্যাঁ 2450, আমরা এটা এখন অফার প্রাইসে রাখতেছি 2000 টাকা, 2000।
2450,
আর এই পাশে আছে কিছু একটা প্রোডাক্ট, যেমন এটা হচ্ছে আপনার 2 in 1, এটা আপনার ইলাস্টিকও আছে ফিতাও আছে, আপনি দুইটা দিয়ে পড়তে পারবেন। এটা আমরা তিনটা কালার রাখছি, এটা আমরা অফার প্রাইসে রাখতেছি এখন 1800 করে অনলি, সাথে আর এক বছরের করে সোল গ্যারান্টি আছে।
ঠিক আছে। ওকে,
এছাড়া আমাদের কাছে ব্রক শু আসছে, যে দেখেন ব্রক শু, এই ব্রক শুটাও আমরা 2000 করে রাখতেছি অফার প্রাইসে।
ব্লক শু, হ্যাঁ, কত করে?
এছাড়া এই পাশে যে আগের ব্রক শু ছিল এগুলো আমরা রাখতেছি মাত্র 1900 টাকা করে।
ভাই, এত এত জুতা, আপনি এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, এটা আমাদের shop location Dhaka new market, new market Biswas builders মার্কেটের তিনতলায়। এটা হচ্ছে নেক্সট লেদার, 142, 145, 146 নাম্বার দোকান। আর আমাদের কাছে প্রচুর কালেকশন পাবেন। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট আছে www.nextleatherbd.com, ওই জায়গায় অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের Facebook page next leather order করতে পারেন। আর যারা সরাসরি আসবেন, স্ক্রিনের নিচে অ্যাড্রেস দেওয়া আছে, ওই অ্যাড্রেস দেখে আসতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইন এবং অফলাইন দুইভাবেই কিনতে পারবেন। যারা অনলাইন নিতে চান, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।